হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এলাম এগ পোচ কারি, একদম দুর্দান্ত নতুন ধরনের নতুন স্টাইলে। তো সবার আগে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো প্রথমেই আমি রেডি করে নিলাম। দেখো আমি নিয়ে নিয়েছি ডিম। এতগুলো ডিম লাগবে না কিন্তু, আমার যে কটা লাগবে আমি সে কটাই নেব। তো তার জন্য দেখো এগ পোচ কারি করবার জন্য প্রথমেই গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আর রয়েছে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। খুব সামান্য কিছু লাগবে, এর সঙ্গে বেশি কিছু লাগবে না। আর এখানে রয়েছে পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা আর আদা রসুনের পেস্ট। ব্যাস, সিম্পল জিনিস কিন্তু স্বাদে দুর্দান্ত। একবার তোমরা করে দেখো। কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি একবারেই তেল দেবো, এখানে আর দুবার তেল ব্যবহার হবে না, তাই আমি তেলটা আমার রান্না হিসাবেই আমি দিলাম। তো দেখো তেল গরম হয়ে গেছে। এবারে আমি ওই এক এক করে সব ফোড়নের গুলো, মানে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা সবটাই দিয়ে দেবো। তো এক এক করে সব দিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটা দেখতে দেখতে তোমরা কিন্তু কমেন্ট করো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, আর আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই জানিও, আমি সেটাকে সংশোধন করে নেব। আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা। তো এই পেঁয়াজ বাটা দেবো, তার সঙ্গে এই যে আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা বাটা, আমি সবটাই একসঙ্গে দিয়ে দেবো। আগুনের আঁচটা এই সময় কম রেখো কিন্তু, আমি বারবার সবসময় রান্নায় বলি আগুনের আঁচ কম রেখে রান্না করবে, রান্না কিন্তু দারুণ স্বাদের হবে। এবারে দিয়ে দেবো ওই যে প্লেটের মধ্যে মশলাগুলো ছিল সেই প্লেটটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম। আমরা বাঙালি, আমরা কিছুই ফেলি না। তো যাই হোক, এইগুলো সব দিয়ে এবার ওই জল দিয়ে দিয়েছি। এবারে গুঁড়ো মশলাগুলো দেবো। গুঁড়ো মশলাগুলো আগে দিলে গুঁড়ো মশলাগুলো কিন্তু পুড়ে যেত তেলের উপরে, ওই জন্য আমি গুঁড়ো মশলাটা দিইনি। এবারে এটাকে সময় সাপেক্ষ ধরে এখানে কষাতে হবে, বেশ ভালো করে ধিমে আঁচে কষিও। অনেকক্ষণ কষাতে কষাতে যখন দেখবে মশলা থেকে তেল ছেড়ে আসছে এই রকম, তখন ভালো করে নাড়তে থাকবে, কারণ তলা লেগে যাওয়াটার চান্স থাকে। যদিও অনেকটা তেল আছে তবুও। আর হ্যাঁ, আমি একটা জিনিস বলতে ভুলে গেছি প্রথমেই, যে আমি এতে একটু টক দই ব্যবহার করছি। তা টক দইটাকে ফেটিয়ে রেখেছিলাম, এতে টক দই ব্যবহার করলাম। তোমরা চাইলে টমেটো ব্যবহার করতে পারো, কিন্তু আমি টমেটো ব্যবহার করতে পারি না আমার কোনো রান্নাতেই। আমি আগেও বলেছি আমার বাড়িতে থাইরয়েডের পেশেন্ট আছে, তাই আমি জানিয়ে দিই যে আমি টমেটোটা ব্যবহার করতে পারি না, কিন্তু এতে টমেটো দিলে ভীষণ স্বাদ হয়। টমেটো দিলে অবশ্যই টমেটোটাকে পেস্ট করে দেবে, মিক্সিতে টমেটোটাকে পেস্ট করে তারপরেই দেবে, টমেটো যেন গোটা ভাব না থাকে। তো এইভাবে ভালো করে কষাবে, আর দই দিয়ে অনবরত কষাতে থাকবে, নাহলে কিন্তু ছানা কেটে যাবে। তো এরকম কষাতে কষাতে দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে।
তো খুব ভালো করে নাড়তে থাকো, নাড়তে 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 এই মশলাটা আরও টেনে যাবে। যখন দেখবে একদম শুকিয়ে এসছে, এবারে কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে আর ওদিকে তেল ছেড়ে দিয়েছে, তখন ভাববে তোমার মশলাটা একদম কষানো হয়ে গেছে। এই পরিস্থিতিতে তোমরা কি করবে, এর মধ্যে দিয়ে দেবে জল। তো আমি অনবরত নাড়ছি, আমার মনে হলো আর একটু কষাটা বাকি, আমি একটু মশলাটা বেশিই কষাই। তো তোমরা এইভাবে কষতে থাকো, তো এইভাবে কষতে কষতে রান্না যায়। আর আমি এতে কিন্তু জিরের গুঁড়ো ব্যবহার করিনি, তো একটু উষ্ণ গরম জল করে রেখেছিলাম, জলটা দিয়ে দেবে। এতে জিরের গুঁড়োর কোনো প্রয়োজন নেই, এতে এই নর্মাল এই কটা মশলাতেই হয়ে যাবে। তো আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো এই কারণে দিলাম, রঙটা সুন্দর হবে। বলে না পেহলে দর্শনদারি ফির দুনিয়াদারি, তো আমাদের অবস্থা সেই। তো একটু রঙটা সুন্দর করবার জন্য আমি লঙ্কার গুঁড়োটা দিয়েছি, আর একটু ঝালটা আমরা একটু বেশিই খাই, তোমরা যদি চাও তো লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারো। এই অবস্থায় একটু মিষ্টি দিয়ে দিলাম। আমি মিষ্টিটা দিই নুন ঝালের ব্যালেন্সটা, কারণ আমরা অনেক ঝাল খাই বলে ওতে ব্যালেন্স করবার জন্য আমি একটু সামান্য চিনি দিই। এবার দুটো কাঁচা লঙ্কা আবার চিড়ে দেবো, এতে ফ্লেভারটা খুব ভালো আসে। এখানে কাঁচা লঙ্কাটা অবশ্যই দিও। তো এবারে একটু ঝোলটাকে ফোটা অবধি অপেক্ষা করব। আমার ঢাকার দরকার নেই এই মুহূর্তে। যেই দেখো ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি কি করব, আগুনটা একদম কমিয়ে দেবো, দিয়ে একদম হাত নিচু করে আস্তে করে ডিমগুলোকে মানে ফাঁক করে আস্তে করে ডিমটা ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। আর এই সময় যেন একদম ঝোলটা না ফোটে বন্ধুরা, আগুন একদম কমিয়ে দেবে। দিয়ে এইবারে এক এক করে ডিম দিয়ে দেবে। আমার পাঁচটা ডিম লাগবে, তাই আমি পাঁচটা ডিম দিয়েছি, তোমাদের যেরকম লাগবে সেই বুঝে ডিমটা দিও। আর এরকম পাশে পাশে পরপর ডিমগুলোকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবে। একদিন তোমরা করে দেখো কিন্তু দুর্দান্ত স্বাদ হয়, কথা দিচ্ছি, ভুলবে না এই স্বাদ, আর বারবার করবে। ওই জন্য অবশ্যই কিন্তু এইভাবে রেসিপিটা করে দেখো। তো এইভাবে দেখো সবকটা ডিম দিয়ে দেবে, আর খুব আলতো হাতে দিও কিন্তু, মানে খুব তাড়াহুড়ো করে করতে গেলে ডিমটা কিন্তু ছেত্রে যাবে বা ছড়িয়ে যাবে ঝোলের ভেতরে। হুম, আগুনটা যেন একদমই বাড়িও না, আর ডিমটা এইভাবে এইভাবে আস্তে আস্তে পাশে পাশে দিয়ে দিও। একটা ডিম ভাঙবে না, বিশ্বাস করো, যেরকম সেরকমই থাকবে, খুব সুন্দর হবে। এইভাবে ভাপে ভাপে ডিমটা পোচ হতে থাকবে। আর যে কী দুর্দান্ত স্বাদ হয় বন্ধুরা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তাই বলি একবার করে দেখো। আমিও কিন্তু শিখেছি, এটা আমি শিখেছি আমার ভাইয়ের বউয়ের কাছ থেকে, তাই তোমরা একবার করে দেখো। এবারে আমি কি করব, ঢাকা দিয়ে দেবো, আর আগুনটা ওইভাবেই ধিমে আঁচে রাখবো। এইভাবে তোমরা পাঁচ থেকে দশ মিনিট রেখে দেবে। দেওয়ার পরে তোমরা দেখবে প্রতিটা ডিম সেদ্ধ হয়ে গেছে পোচের মতন। খুব বেশি সেদ্ধ করবে না, ডিমের কুসুমটা একটু নরম নরম থাকবে, গলে যাবে না, তবে নরম থাকবে। আর এই অবস্থায় এবারে ঝোলটাকে নামিয়ে দেবে। তো আমি একটু আগুনটা বাড়িয়ে তোমাদের দেখালাম যে ঝোলটা এখনও কিন্তু গ্যাসে আগুনেই রয়েছে, আমি ভাপে রেখেছিলাম। এবার আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে। কি সুন্দর রং হয়েছে তোমরা বলো, আর যে কী দারুণ গন্ধ বেরোচ্ছে, তোমরা মানে না করলে তোমরা বুঝতে পারবে না। তো হয়ে গেল আমার এগ পোচ কারি।
দেখো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো অবশ্যই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর আমার পাশে থেকে প্রচুর লাইক, কমেন্ট আর শেয়ার করো। কিন্তু একটু তোমরা সহযোগিতা করলে আরও আরও সুন্দর ভিডিও করবারও মানে সেই মনোবলটা পাই, আর একটু অবশ্যই উপকার হয়। তোমরা কিন্তু পাশে থেকো আর অবশ্যই প্রচুর কমেন্ট করো, আর আমার রান্নাগুলো কেমন লাগে জানিও কিন্তু। আজকের মতন এখানেই রাখলাম, টাটা। ভালো থেকো কিন্তু তোমরা সবাই, কমেন্ট করতে ভুলো না। টাটা।